নমস্কার, আমি মৌ। আজ আমি আপনাদের শক্তিপদ রাজগুরুর পটলা সমগ্র থেকে পটলা ও রামছাগল গল্পটি পাঠ করে শোনাব। আশা করি আপনাদের খুব ভালো লাগবে। আর যদি আমার গল্প পাঠ আপনাদের একটুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার গল্প পাঠের সঙ্গে থাকবেন। ধন্যবাদ। শুরু করছি আমার আজকের গল্প পাঠ শক্তিপদ রাজগুরুর পটলা সমগ্র থেকে একটি খুব মজার গল্প, পটলা ও রামছাগল। হঠাৎ কদিন ধরে পটলার পাত্তা নেই। পটলা বেপাত্তা হওয়া মানে আমাদের পঞ্চপাণ্ডব ক্লাবেরও সমূহ বিপদ, কারণ ক্লাবের তাবৎ খরচা যোগায় ও। আর ওর নিপাত্তা হওয়ার খবরটা তামাম কুলেপাড়ায় চাউর হয়ে যাবার সঙ্গে সঙ্গে যত পাওনাদার যথা ভজন ঝালমুড়িওয়ালা, এতোয়ারি কুলপিমালাইওয়ালা, ফুচকা আলু কাবলিওয়ালা বুধন এসে হাজির তাদের পাওনার ফর্দ নিয়ে। ওদিকে রাসমণি বাজারের পথও ছাড়তে হয়েছে। ওখানে ওত পেতে আছে মদন কেবিনের মালিক মদন ধারা, একেবারে যাচ্ছে তাই লোক। সেদিন হোঁতকাকে ধরে শাসিয়েছে, চা মামলেট এন্তার খেয়ে গেছিস, তার বাবদ 13 টাকা 60 পয়সা না দিলে আর গলায় গামছা দেব এবার। আর ভোজন ঝালমুড়িওয়ালা রোজ সন্ধ্যায় খুঁজে পেতে ক্লাবের মাঠে এসে আমাদের শোনায়, আর 7 টাকা বাকি না মিটলে আর চোখে ঝাল লঙ্কা ঠাঁইসা দিব। অর্থাৎ ঘরে বাইরে অশান্তি। তবু পটলার দেখা নেই। মাঝে মাঝে ওর মাথায় পোকা নড়ে ওঠে, আর তারপরই এমনই একটা কাণ্ড বাঁধায় যে আমাদেরও বিপদে ফেলে। হোঁতকা বলে, আর পঞ্চপাণ্ডব ক্লাবে থাকুম না, রেজিগনেশন দিমু। ফটিক বলে, তাই দে, আমিও ফলিডল খেয়ে জীবন নাশই করব। ওহ, প্রেসওয়ালা ফাংশনের টিকিটের ছাপানোর টাকার জন্যে বাড়ি গিয়ে শাসাচ্ছে। সামনে ফাংশন, তার জন্য ইনভেস্ট হয়ে গেছে, ক্লাব ফান্ডও শূন্য, পাড়ায় টেকা দায়। হোঁতকা বলে, হয় রেজিগনেশন নে, নয় আমগরি পটলার মতো নিরুদ্দেশ হওয়ার লাগবো। হ্যাঁ। গোবরা বলে, চল, পটলার ঠাকমা বারবার করে ডেকে পাঠাচ্ছে। হোঁতকা জানায়, পটলার কোনো কেসে আমি আর নাই, ওগর পুরা জালি কেস। তবু না গিয়ে পারিনি। পটলাদের বিরাট বাড়ি, বাগান, ওদিকে ড্রয়িং রুমে তখন পটলার বাবা কাকাদের কি জরুরি আলোচনা চলেছে। ওদিকে না গিয়ে বাগানের পাশে মন্দিরের চাতালেই গেলাম। পটলার ঠাকমা সন্ধ্যার পর ওখানে বসে মালা জপ করে। বুড়ি আমাদের সত্যিই ভালোবাসে, কারণ জানে যে পটলার বিপদে আমরাই বহুবার জান দিয়ে লড়ে তাকে উদ্ধার করেছি। ঠাকমা তাই দায়ে অদায়ে আমাদের ক্লাবকেও বেশ টাকা কড়ি দেয়।
বুড়ির নাকি অঢেল টাকা, আর ছেলেরা তো দুহাতে পয়সা রোজগার করে নানান ব্যবসা থেকে। আমাদের পথ চেয়েই যেন বসেছিল ঠাকমা। বলেন, এসেছিস, প্রসাদ নে, তারপর কথা হবে। লুচি, গাওয়া ঘিয়ের হালুয়া আর কালাকাঁদ বেশি পরিমাণেই দেয়। বেশ আরাম করে খেয়ে জল খেতে দেহে মনে কিছুটা বল ভরসা আসে। হোঁতকা বলে, পটলার পাত্তা পাইলেন? ফটিক বলে, কোথায় যে গেল? ঠাকমা বলেন, তাই বলার জন্যেই ডেকেছি। পটলার নীতি বিবেক জাগ্রত করার জন্য আমার ছোট ছেলেই ওর গুরুদেব কি যেন কি যেন 108 ঘটেশ্বর বাবার আশ্রমে পাঠিয়েছে তাকে। বেচারা সেখানে পড়ে আছে রে। অর্থাৎ পটলাকে চালান করা হয়েছে কৌশলে। হোঁতকা বলে, সে কি, তা আশ্রমখান কোথায়? সে অনেক দূরের পথ। বাসুদেবপুর স্টেশনে নেমে বাসে করে 4 কোশ পথ গিয়ে কোন নদী বনের ধারে। শুনেছি সেই সাধু বাবা নাকি বিরাট তান্ত্রিক, মানুষকে ভেড়া ছাগল করে রাখে। কে জানে আমার পটলাকে কি করে রেখেছে। বাছা আমার সেই যে গেছে আর ফিরল না রে, কেমন আছে কে জানে। ভাবনার কথা শোনাই, একবার গিয়ে খবর আনবো? ঠাকমা বলে, খবর কি রে, তাকেই আনতে হবে যে, যা খরচা লাগে নিয়ে যাবি, তোরাই এখন ভরসা রে। একটা ছেলে একটু না হয় বেয়ারা, তাই বলে এই তান্ত্রিকের খপ্পরে পাঠাবে? তাকে বেড়াতে পাঠাবার নাম করে? ভাবছি আমরা। হোঁতকার উর্বর মস্তিষ্কে এবার অ্যাকশন শুরু হয়েছে। গোবরার দেহটা বিরাট, সে তো লড়ার জন্য ছটফট করে। হোঁতকা বলে, হইব ঠাকমা, পটলা রেস্কিউ মানে মানে ইংরাজিতে যারে কয় উদ্ধার, তাই কইরা আনুম। জোর মিটিং বসেছে ক্লাবে। হোঁতকা এর মধ্যে ঠাকমার কাছ থেকে ক্লিন 500 টাকা এনেছে। তার থেকে ভজন, এতোয়ারি, বুধন মায়ে মদন কেবিনের মদন ধারার 13 টাকা 60 পয়সা কুললে 62 টাকা দেনা ফেলে দিয়ে সদর্পে ঘোষণা করেছে, পঞ্চপাণ্ডব ক্লাব কারো এক কানা করিও বাকি রাখে না, বুঝলা?
যে যার টাকা বুইঝা লও। এবার প্ল্যান ভাবা হচ্ছে। ফটিক এর মধ্যে খবর এনেছে ওর মাসিমার বাড়ির কাছেই নাকি 108 ঘটেশ্বর বাবার সিদ্ধাশ্রম। জায়গা দুর্গম, বন নদী এসব ব্যাপারও আছে। আর ওই ঘটেশ্বর বাবা নাকি ওই এলাকার একটি বিরাট প্রতাপশালী ব্যক্তি। ভয় হয়, বলি ওর সঙ্গে টক্কর দিতে পারবি? শেষকালে যদি হোঁতকা গর্জে ওঠে। কি আর হইব, ছাগল? আর ছাগল তো তুই হইয়াই আছস, কাওয়ার্ড। গোবরা বলে, কারেক্ট, তাই দেখে আসি তাকে, আর পটলাকে রেস্কিউ করবই। পটলার জন্য কতবার পটল তুলতে তুলতে বেঁচে গেছি, তাই এবারও ওদের চাপে রাজি হতেই হলো। হোঁতকা বলে, শুভস্য শীঘ্রম। হ্যাঁ। বাসুদেবপুর স্টেশনটা নেহাতি ছোট। স্টেশন ঘরের লাগোয়া একটু টিনের শেড, ওটাই যাত্রীদের ওয়েটিং রুম। বেলা 11টা 22-এর লোকালে নেমে দেখি রোদ ঝাঁঝা করছে, বাসও নেই। স্টেশনের বাইরে মাঠের ধারে একটা বটগাছের নিচে চায়ের দোকান। বাঁশের মাচাটা তখন প্রায় খালি, খদ্দেরপত্র বিশেষ নেই। দোকানদার চায়ের উনুন নিভিয়ে ঘরে যাবে, আমাদের দেখে চাইল, সেই জানায়, বাস তো আবার বিকাল 4টে। গোবরা শুধায়, ঘটেশ্বর বাবার আশ্রমে যাব, কত দূর পথ? লোকটা বলে, হ্যাঁ তা কোষ চারেক তো নকিপুর হাট, আর সেখান থেকেও ধরেন কোষটাক, আর তা বাসে গেলেও সন্ধে রাত, এখন হেঁটে গেলেও তাই। হোঁতকা বলে, হাইটাই চল, এখানে খাবারও কিছুই মিলব না। পটলার জন্যে নয়, পেটের ধান্দাতেই হাঁটা শুরু করেছি। নকিপুর হাটতলায় পৌঁছলাম, তখন বিকেল হয় হয়। সারা পথে খাবার দোকান কিছুই নেই, ধুধু মাঠ আর ছোট্ট জনবসতি। হাটতলায় একটা দোকানের বেঞ্চে বসে স্রেফ মুড়ি, ঠান্ডা আলুর চপ আর কয়েকটা করে রসগোল্লা খেয়ে তবে ধরে প্রাণ আসে। এবার শুধুই দোকানদারকে, ঘটেশ্বর বাবার আশ্রম যাব কোন দিকে? দোকানদার ঘুরে তাকায়, কোথা থেকে আসা হচ্ছে? চন্দননগর থেকে। গোবরা আসল ব্যাপারটা জানায় না। দোকানদার বলে, তা ওই আশ্রমে বাপু সন্ধ্যার পর না যাওয়াই ভালো, মানে শ্মশানের কাছে কি না, আর সাধু বাবা তো ভূত প্রেত নিয়েই থাকে। ফটিক বলে, মন্ত্রের চটে নাকি মানুষদের ছাগল ভেড়া বানিয়ে দেয়? দোকানদার বলে, ওসব ঠিক জানি না বাপু, তবে লোকে বলে টলে। আর তা রাতে ওখানে না যেয়ে এখানে স্কুলেই থাকেন, আর যেতে হয় সকালেই যাবেন।
হোঁতকা তবু বলে, মনে হয় কেস গড়বড়, কুইক অ্যাকশনই করণের লাগবো, চল গিয়া। রাত হয়ে গেছে, গ্রামও নিশুতি হয়ে গেছে। গ্রামের বাইরে আরও বেশ খানিকটা ডাঙা, বন খেজুরের ঝোপ, দু একটা ছড়ানো ছিটানো মহুয়া শালগাছের জটলা, তারপরে শুরু হয়েছে বনের সীমানা। পথও তেমন কিছু নেই এদিকে। বলি, এ কোথায় এলাম রে? হ্যাঁ, এই যে শালবনের শুরু, কোথায় তোর ঘটেশ্বর বাবার আশ্রম? হোঁতকা বলে, এই তো পথ, চল। পিচ ঢালা পথ নয়, লাল কাঁকর মোড়াম বিছানো পথ। পথটা এবার বনের মধ্যে ঢুকেছে, দুদিকে ঘন শালবন। বেশ কিছুটা গিয়ে অজয় নদীর বিস্তার। ওদিকে অন্ধকারে মাথা তুলে আছে বেশ কয়েকটা বাড়ি, মন্দিরের চূড়োও দেখা যায়। দূরে দু একটা বাতি জ্বলছে, সামনে একটা শেড মতো, লোকজন বিশেষ নেই। অন্ধকারে ঠাউরও হয় না। সকাল থেকে শরীরের উপর ধকলই চলেছে। বলি, এই চাতালে শুয়ে পড়, কাল সকালে দেখা যাবে। হোঁতকা ততক্ষণে টান টান হয়ে শুয়ে পড়েছে। রাত কত ঠিক জানি না, হঠাৎ একটা ধাক্কায় জেগে উঠলাম। কে যেন কোমরে প্রচণ্ড ধাক্কা কষেছে। অন্ধকারে দেখি একটা বিরাট ছাগল এসে আমাকে গোঁত্তা মেরে ঠেলে তুলে দিয়ে আমার জায়গাটায় বসে দড়ি নেড়ে জাবর কাটছে নির্বিকার ঋষির মতোই। ততক্ষণে গোবরা ধর্মর করে উঠেছে। ভিজিয়ে দিল সর্বাঙ্গ, কি রে? বুঝলাম হতভাগাটা তার আগেই জলত্যাগও করেছে গোবরার গায়ে। বলি, সরে আয় গোবরা, ওকে ঘাঁটাস নে, ব্যাটা গুঁতিয়ে দেবে, যা শিং দেখেছিস? গোবরা বলে, উহ, পটলার জন্যে আর কত সইতে হবে না, পটলাকে পেলে। হঠাৎ দেখি বিরাট পাঁঠা ছাগলটা উঠে দাড়ি নেড়ে সংস্কৃত স্যারের মতো মিহি গলায় সাড়া দেয়, বে বে। আর উঠে এসে গোবরার মুখের দিকে সদাড়ি মুখ নিয়ে চাইতে থাকে। গোবরা হঠাৎ চমকে ওঠে, ওরে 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 সমী, এ ছাগল নয় রে, পটলাই। হ্যাঁ। ছাগলটা এবারও সাড়া দেয়, বে বে, ও অর্থাৎ হ্যাঁই বলছে রে। মনে পড়ে যায় ঘটেশ্বর বাবা নাকি লোকজনদের মন্ত্র পড়ে ছাগল ভেড়া বানিয়ে রাখে। আর্তনাদ করে উঠি, পাঁঠার চোখ দুটো দেখ, একদম একদম পটলার চোখ। পটলার নাম শুনে ছাগলটাও গদগদ হয়ে সাড়া দেয়।
গোবরা ঠেলে তোলে হোঁতকা ফটিককে। হোঁতকা ঘুমচোকে বলে, কি হয়েছে? কি হয়েছে? গোবরা বলে, পটলাকে পেয়েছি। হ্যাঁ? হোঁতকা শুধায়, কোথায় পটলা? ওরে ওরে ফিনিশ করুম। গোবরা করুণ কণ্ঠে বলে, ওকে ঘটেশ্বর বাবাই ফিনিশ করেছে রে, ওই তো পটলা, ওকে আজ তো রামছাগল বানিয়েছে দেখ। পটলার নবরূপ দেখে হোঁতকা থ। হোঁতকা এহেন আদরে ভেঙে পড়ে। হালায় ঘটেশ্বর, হ্যাঁ, তার ছাগল বানাইল পটলা, ওরে শেষ করুম, শেষ করুম ওরে। কিন্তু সে তো পরের কথা, এখন ছাগল রূপী পটলাকেই উদ্ধার করতে হবে। শুধুই উদ্ধার তো করলি, কিন্তু ছাগল থেকে ওকে আবার পটলায় পরিণত করবি কি করে? হ্যাঁ, মন্তর তো জানা নেই। হুম হুম। হোঁতকা ভাবিতভাবে বলে, সংস্কৃত স্যার অনেক মন্তর জানেন, আর তেনারেই দেখাবো, তাতে কাম না হয় হালায় দলবল লইয়া আসুম, তার ঘটেশ্বরের বাবাকে তুইলা লইয়া যামু। হ্যাঁ, এ মন্দ যুক্তি নয়। তাই বলি, তাহলে ভোর হবার আগেই ছাগলটাকে নিয়ে প্রথম পালাতে হবে। রাতারাতি 5 ক্রোশ পথ হেঁটে সকালের গাড়িতেই উঠে কলকাতা যেতে হবে। তখনও বেশ রাত রয়েছে, চারিদিক নীরব নির্জন। আমরা ছাগলটাকে একটা দড়িতে বেঁধে হাঁটছি। গোবরা পথের ধারে কাঁঠাল গাছ থেকে বেশ এক বোঝা পাতা ভেঙেছে। ছাগলরূপী পটলা এন্তার পাতা চিবুচ্ছে আর দিব্যি চলেছে আমাদের সঙ্গে। হোঁতকা বলে, জলদি চল, হালা ঘটেশ্বর জানতে পারলে আমাগোর পঞ্চপাণ্ডব গো 5খান ছাগল বানাইয়া ছাড়বো। ঊর্ধ্বশ্বাসে চলেছি মাঠ ঘাট ভেঙে স্টেশনের দিকে। যখন ভোর হয় হয় স্টেশনের ধারে বটতলা এসে দাঁড়ালাম। চাওয়ালা দেখছে আমাদের। কাল দুপুরে খালি হাতে দেখেছিল আমাদের, আজ ভোরে এক রাম ছাগল সহ দেখে বলে, কিনলেন ছাগলটা? গোবরা বলে, হ্যাঁ, চা বানাও। কলকাতার গাড়ি কখন আসবে ভাই? দোকানদার চায়ের গেলাসে চামচ নাড়তে নাড়তে বলে, এসে পড়বে এবার। আর তা ছাগলটার কেজি 15 মাংস হবে? এক কত নিল?
হোঁতকা অনেক কষ্টে রাগ সামলে বলে, 70 টাকা। 100 টাকা দিব, দেন তাহলে ভাগা লাগিয়ে দিই কেটে। হঠাৎ দেখা যায় ছাগলরূপী পটলা এই ফাঁকে ঝপ করে সামনের দু পা তুলে দোকানের লেরো বিস্কুটের ঠোঙাতেই সদারি মুখ ঢুকিয়েছে। দু তিনটে বিস্কুট মুখে পুড়তেই দোকানদার লাফ দিয়ে তেড়ে আসে ছাগলের দিকে, আর সঙ্গে সঙ্গে ছাগলরূপী পটলা সামনের দু পা তুলে হোল বডি ওয়েট দিয়ে দোকানদারের হাঁটুতেই এইসা একখান ঝেড়েছে যে বেচারা ছিটকে গিয়ে পড়েছে মাচায়। দোকানদারকে কিছু পয়সা দিয়ে থামালাম। দেখি দূরে ট্রেন আসছে। ঠাকমা তখন মন্দিরে বসে মালা জপছিলেন। হঠাৎ আমাদের ট্যাক্সি নিয়ে বাগান পার হয়ে মন্দিরের সামনে গিয়ে নামতে দেখে বুড়ি চোখ বড় বড় করে আশা ভরে এগিয়ে আসেন। ব্যাকুল কণ্ঠে শুধন, পেয়েছিস? হ্যাঁ পেয়েছিস পটলাকে? হোঁতকা একদম বিষণ্ণতার পোজ নিয়ে কাঁদো কাঁদো স্বরে বলে, পাইছি ঠাকমা, তয় ওই ঘটেশ্বর বাবা ওর সর্বনাশ কইরা সারছে। হ্যাঁ, কেমন আছে আমার পটল, কেমন আছে রে? জানাই, ভালোই আছে ঠাকমা। তবে হ্যাঁ, তবে তবে ঠাকমা আর্তনাদ করে, তবে যে বললি সর্বনাশ, কোথায় কোথায় সে? হোঁতকা বলে, পটলারে ঘটেশ্বর বাবা ছাগলে ট্রান্সফার করছে ঠাকমা, ওই যে দেখেন, ওর রূপখান দেখেন। হ্যাঁ হ্যাঁ, চমকে ওঠে ঠাকমা। আর ছাগলরূপী পটলা ততক্ষণে এসে হাজির হয়েছে ঠাকমার কাছে। সদারি মুখ তুলে দেখছে ঠাকমাকে বিস্মিত চাহনি মেলে। আর ঠাকমাও ততক্ষণে ওর দাড়ি সমেত মুখ দিয়ে দু হাতে নিজের গালে চেপে ধরে হাউমাউ করে ওঠেন, ওরে ওরে পটলা রে, তোরে কি হাল করেছে রে! ও বাবা সোনার চাঁদ আমার, ওরে কে কোথায় আছিস, এসে দেখ রে আমার পটলা রে কি হাল হয়েছে। সে এক দৃশ্য। ওনার চিৎকারে পটলার বাবা মা মেজ কাকাও দৌড়ে আসেন, দারোয়ান পূজারিও এসে পড়ে। পটলার নবকলেবর দেখে ওর মাও চিৎকার করে কান্না জুড়ে দিলেন। অপরাধীর মতো দাঁড়িয়ে আছি আমরা। এমন সময় আবার একটা ট্যাক্সি এসে থামল। চমকে উঠলাম, এ কি, ওকে?
পটলা সশরীরে নামছে, সঙ্গে এক গেরুয়া বসনধারী সাধু। পটলা ঠাকমাকে ইয়া এক রামপাঁঠাকে জড়িয়ে ধরে কাঁদতে দেখে দারুণ অবাক হয়ে একবার সেদিকে একবার আমাদেরকে দেখে। ঠাকুমা, মা, এসব কি? ঠাকমা পটলাকে দেখে, বিশ্বাসই করতে পারেন না। সেই বিস্ময়ের ঘোর কাটিয়ে এবার তার রিয়েল হারানিধিকে বুকে জড়িয়ে ধরেন। এসেছিস ভাই, এসেছিস? তোকে নাকি ছাগলে ট্রান্সফার করেছে ঘটেশ্বর বাবা। সাধু মহারাজ হেসে ওঠে। সে কি গো, তাই বলে মানুষ পটলাকে ধরে আনতে গিয়ে আশ্রমের রাম ছাগল পটলাকে তুলে আনলে রাতারাতি? খিরে পটল। রামছাগলটা এবার স্বামীজির কাছে গিয়ে দাঁড়ালো দুপা তুলে। আমাদের অবস্থা তখন কাহিল। পটলা বলে, খুব বুদ্ধি যা হোক তোদের, এসব ভাবলি কি করে বলতো? তোফা ছিলাম আশ্রমে, আজ ফিরেছি, আর কাল রাতে তোরা যে ছাগল তুলে আনলি আমি ভেবে। স্বামীজি দেখছেন আমাদের, হাসছেন। ঠাকমাও হোতকার সব বুদ্ধি যেন বরবাদ হয়ে গেছে। বলে সে, চল গিয়া ঠাকমা, পটলারে ছাগল ভাইবা মিস্টেক করছি, তাই ছাগলের নাম পটলা জানুম কেমন কইরা? গুরুদেব বলে, আর ওই ছাগল পটলকে তোমাদেরই পৌঁছে দিতে হবে, সেই সঙ্গে দুদিন বেরিয়ে আসবে। ভয় নেই, তোমাদের ছাগলের ট্রান্সফার করব না। পটলার মেজ কাকা মুখ বেঁকিয়ে বলে ওঠেন, হুম, আর ট্রান্সফার ওদের করবেন কি? ওরা তো অলরেডি ছাগলে ট্রান্সফার হয়েই গেছে। উহ, কি করে ভাবলি এসব বলতো? ধেড়ে ছাগল কোথাকার।